আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো Rajasthan এর বিখ্যাত মৌচাক পিঠা। প্রথমে একটি পাত্রে চার চামচ ঘি নিয়ে নেব। এরপরে আস্ত একটি বরফ নিয়ে ঘষে ঘষে ঘিটা একদম নরম করে নেব, সাদা এবং নরম হয়ে যাবে। যখন নরম হয়ে যাবে এর ভিতরে ময়দা দিয়ে মেখে নেব। মাখাটা এমনভাবে হবে যেরকম মাওয়া হয়ে যায় সেরকম। দেখেন ময়দা আর ঘি ওই রকমভাবে মেখে নেব। এর ভিতরে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এরপরে ঠান্ডা করা দুধ, এক কাপ দুধ এর ভিতরে দিয়ে দেব, ঠান্ডা দুধ। এরপরে বরফ কিছুটা আর ঠান্ডা পানি নিয়ে এটা ভালোভাবে মেখে পরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে ঢেলে নেব। দেখেন গোলাটা এরকম পাতলা হবে, একবারে বেশি পাতলাও না ঘনও না। এরকমভাবে হয়ে গেলে এরপরে কড়াইয়ে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে এর ভিতরে উপর থেকে ব্যাটারটা ছেড়ে দেব এবং আস্তে আস্তে মাঝখান চাকু দিয়ে একটু ফাঁকা করে দেব। বুদবুদ শব্দ বন্ধ হবে। এরপরে আবার অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। এভাবে ভেজে উঠিয়ে নেব। অনেক স্বাদের পিঠা, আপনারা খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ।